মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সর্বশেষ নির্দেশনায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে একটি আধুনিক, আপডেটেড এবং ডাইনামিক ওয়েবসাইট থাকা 31 জুলাই 2025-এর মধ্যে বাধ্যতামূলক। আপনি কি এখনও ওয়েবসাইট তৈরি করেননি? তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা তৈরি করে দিচ্ছি শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী সম্পূর্ণ ফিচার সহ একটি স্মার্ট ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইটে যা যা থাকছে: প্রতিষ্ঠান পরিচিতি ও ইতিহাস, প্রধান শিক্ষকের বাণী, পাঠ্যসূচি, ক্লাস রুটিন ও পরীক্ষার ফলাফল, SMS notification, শ্রেণী ও লিঙ্গভিত্তিক শিক্ষার্থীর তালিকা, শিক্ষক ও কর্মচারীদের তথ্য, এমপিও এবং পরিচালনা কমিটির তথ্য, অভিযোগ নিষ্পত্তি কর্মকর্তার ডিটেলস, অফিসিয়াল ঠিকানা ও যোগাযোগ, আপডেট নোটিশ বোর্ড, অনলাইন ভর্তি সিস্টেম, অনলাইন পেমেন্ট, মার্কশিট ও ID card generation, result management ও ব্যাকআপ সিস্টেম। আমাদের থেকে কেন নিবেন? কারণ আমরাই দিচ্ছি। বিটিসিএল হতে .edu.bd অথবা .com domain এক বছরের প্রিমিয়াম সেবা পেয়ে থাকে। কম ডোমেইন এক বছরের প্রিমিয়াম হোস্টিং, স্টুডেন্ট, প্যারেন্ট ও শিক্ষকদের আলাদা প্যানেল, এসইও ও page speed optimize, video tutorial ও লাইভ সাপোর্ট। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।